আমার বড় ভাই সুমন একটা ডিসেম্বরের 4 তারিখে তো তাকে র‌্যাব তুলে নিয়ে গেছে। ভাইকে যখন যম টুপি পরিয়ে হাতকড়া বেঁধে মেটাল রড দিয়ে মেরে র‍্যাবের ভ্যানে তুলে নিয়ে যায়, তখন আসলে কিছু করতে পারেনি। যাদের জ্ঞান ছিল না তাদেরকে আবার সেলে নিয়ে যাওয়া হয়েছিল। ইউরিন পাস করার সময় তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল। এমনভাবে রাখা হয়, পরবর্তীতে যখন জ্ঞান আসে হয়তো তা জানে না কতটা সময় পার হয়ে গেছে। কখনো কখনো সেলের মধ্যে থেকে বাইরে করিডোরে তারা জানাজার আওয়াজ শুনে। হেফাজতের যে কর্মীরা ছিলেন তারা হয়তো অনেকে ইয়েতিম ছিলেন এবং ভাইদের মাদ্রাসা স্টুডেন্ট ছিলেন। এরপরে আর কেউ জানতে আসেনি বা ওই সংগঠনের পক্ষে আর এটা নাম্বার বা জানতে চাওয়ার অবস্থায় তুলে ধরাই হয়নি, কারণ যারাই তুলে ধরবে তাদেরকে ওখানে গুম করে বা হত্যা করতে কেউ দ্বিধাবোধ করবে না। কি নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়, লাশগুলাকে ভ্যানে করে তুলে ধরে ইলেকট্রিসিটি অফ করে দিয়ে, নেট অফ করে দিয়ে এবং প্রচার বন্ধ করে দিয়ে, বিভিন্ন চ্যানেলের প্রচার বন্ধ করে দিয়ে। আমি কি দোয়া করব আমি জানি না আমার ভাইয়ের জন্য। তাকে কি মেরে ফেলে দিয়েছে কোথাও, নাকি তাকে এখনো কোনো সেলের মধ্যে ফেলে রেখেছে? একটা ফ্যাসিস্ট রেজিম যেটা ছিল, এটাকে আসলে কোনো রাজনৈতিক দল বলা যাবে না, এরা ঘাতক দল ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ। সপ্রান সকল প্রাণের নিরাপত্তা এই প্ল্যাটফর্মে আমাদেরকে আনার জন্য এবং আজকে এই ডিসেম্বর মাসের এই এরকম একটা সময়ে এই আমাদের যে আলোচনাটা, যেখানে আমরা আমাদের পাশে আছেন আজকে অনেক সম্মানিত যারা বিগত ১৩ বছরের আমাদের যে আন্দোলনটা ফ্যাসিস্ট রেজিমের ১৫ বছর সময়ে যখনই মায়ের ডাক ছিল রাস্তায় আন্দোলনে, তখন যে ১০ জন ১২ জন ১৫ জন মানুষও দাঁড়ায় আমাদের পাশে, তার মধ্যে এখানে যারা ছিলেন আমাদের পাশে নূর খান লিটন ভাই, ব্যক্তি হিসেবে কোনো প্রতিষ্ঠানের বাইরে যে ওনারা পাশে থেকে আমাদের শক্তি জুগিয়েছেন, ফরহাদ মজহার ভাই, তাদের পরিবারের আরো ফরিদাপাড়া, বাকি যারা যে আমরা বলবো যে যাদেরকে আমাদের তুলনায় তার অনেক অভিজ্ঞতার তুলনায় বলেন যে তখন তারা ছাত্র ছিল, জোহান, ইয়াসমিন তারা। এবং আমরা চাই দেশে আসলে আমরা বিগত বছরে যেই সময়টা পার করে এসেছি, আমার এখন এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে তখন যদি এরকম আরো অনেক মানুষ থাকতো আমাদের পাশে, তখন যদি সব প্রাণের মতো এরকম আরো কয়েকটা প্ল্যাটফর্ম আমরা পেতাম কথা বলতে, তাহলে হয়তো বাংলাদেশের চিত্রটা আরো অনেক আগেই পরিবর্তন হতো।
ডিসেম্বর মাসের আমি আসলে ফারিনের কথা শোনার পরে, ফারিন ফারহান ফাইয়াজের ছোট বোন, তো আমি অনেক শক্ত থাকতে চাই, কারণ আমি একটা প্ল্যাটফর্ম লিড করি। তো আমার বড় ভাই সুমন একটা ডিসেম্বরের 4 তারিখে তো তাকে র‌্যাব তুলে নিয়ে গেছে। 2 তারিখে ঠান্ডার সময় অনেক রাতে এসে হঠাৎ করে বাড়িতে থাকতে পারতো না, কারণ থাকলেই ইলেকশনের আগে পুলিশ ধরে নিয়ে যাবে। অনেক বছর বাড়িতে থাকতে পারতো না। আজকে আমি তুলি হয়ে কিছু কথা বলি। মায়ের ডাকের প্ল্যাটফর্ম থেকে আমি সবার আওয়াজ তুলি, তো আমার আওয়াজটা তুলতে তুলতে এটা গুমরে অনেকটা চাপা পড়ে যায় ভিতরে। ফারিনের কষ্টটা দেখে আমার মনে হচ্ছিল যে এরকম বোনগুলো, এরকম পরিবারের প্রত্যেকটা পরিবার কিন্তু এরকম গুমরে কাঁদছে ভিতরে। ওই দিন 2 তারিখ ছিল, সুমন ভাই 15 মিনিটের জন্য বাসায় ঢুকতে পেরেছিল। একটা বাইকে করে এসছে খুব তাড়াতাড়ি, এসে ঢুকে তাড়াতাড়ি করে আমাদেরকে ডাকলো। আর আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমার পক্ষে দৌড়াদৌড়ি করে আসা সম্ভব ছিল না। তারপরে আমি কি করলাম, এসে দেখি ভাই ঢুকেছে আমাদের বাড়িতে। আমাদের খুব পুরাতন একটা বাড়ি, উঠান দিয়ে ঢুকে সবার সাথে কথা বলছে ডাইনিং রুমে, এবং বড় বোন ওকে একটা প্লেটে খাবার নিয়ে ওকে খাওয়াচ্ছে, কারণ ও তো 5 মিনিটের বেশি থাকতে পারবে না, ওকে ঘেরাও করে আবার নিয়ে যাবে, হয়তো আসতে পারে না, বাড়িতে থাকতে পারে না। অনেক বছর পালিয়ে থাকতে হয়। বসুন্ধরাতে যেখান থেকে নিয়ে গেছে ওখানে পালিয়েই ছিল। একটা হুডি দিয়েছিলাম, শীত তো, তো তাকে বলা হচ্ছিল যে আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে, দাদা বাড়ি নানার বাড়ি, এখানে চলে যাও, কারণ শহরের মধ্যে সবখানে এরকম গুম হচ্ছে, খুন হচ্ছে, চলে যাও। তো আমি জানি না তার সাথে কিছু ছিল কিনা, পরবর্তীতে চলার মতন কোনো কিছু। তো একটা গ্রে কালারের হুডি আমি নিজে পরিয়ে দিয়ে তার পকেটে 10,000 টাকা দিয়ে দিয়েছিলাম যে রাস্তাঘাটে চলো তো, জানি না আবার কবে আসবা বাড়িতে, তো সেটা দিয়ে কিছু কিনে খেও। পরের দিন তার ভোরবেলা চলে যাওয়ার কথা ছিল, বাট দেশে যত আন্দোলন তখন চলতেছিল সেটার কথা চিন্তা করে সে পরের দিন না যেয়ে পরবর্তীতে কি কর্মসূচি দিবে সেটার জন্য সে থেকে গিয়েছিল, যেন হচ্ছে কর্মসূচি বন্ধ না হয়। এবং ওই বসুন্ধরা থেকে যেই সন্ধ্যায় তাকে তুলে নিয়ে যায় 8 তারিখে 4th of ডিসেম্বরে, ওই একই কাপড়টা পরা ছিল, যেই হুডিটা পরিয়ে দিয়েছিলাম ভাইকে সেটা।
অনেক বেশি ঠান্ডা থেকে বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভাইকে যখন যম টুপি পরিয়ে হাতকড়া বেঁধে মেটাল রড দিয়ে মেরে র‍্যাবের ভ্যানে তুলে নিয়ে যায়, তখন আসলে কিছু করতে পারিনি। আর এই করতে না পারাটা আসলে আমাকে এরপর থেকে অনেক বেশি যন্ত্রণা দেয়। এই করতে না পারাটা, তখন তাদেরকে বন্ধ করতে না পারাটা, তাদের কাছ থেকে জবাব আনতে না পারাটা, তাদের যে ডিনায়ালটা ছিল সেটাকে, সত্যটাকে সামনে আনতে না পারাটা অনেক বেশি যন্ত্রণা দেয়। এবং ছোট বোন হিসেবে আমার মনে হয় যে প্রত্যেকটা পরিবারে বা প্রত্যেকটা পরিবারের আরো যারা ব্যক্তিবর্গ আছেন তারা এক একজন কিন্তু এক একটা অনেক অনেক বড় ভয়েস এখন পুরো বাংলাদেশে যদি ধরেন। তো আমি সেইখান থেকে বলতে চাই, আমরা খুব সাধারণ পরিবারের, এবং আমরা যদি, আমার মা প্রথম দাঁড়িয়েছিলেন, আমার মা এখন 75 ইয়ার্স, ভাইয়ের ছবিটা নিয়ে ভাইয়ের সাথে আরো 7 জন, টোটাল 8 জন গুম হয়ে গিয়েছিল প্রথম দাঁড়ায় 2014-তে। তো তারপর থেকে এই যাত্রা শুরু। আসলে যখন সমাজ আপনার রাষ্ট্র কর্তৃক এই বিচার বহির্ভূত কাজগুলো হয় এবং বিচার বহির্ভূত কাণ্ড, গুমের মতো বড় বড় মানবাধিকার লঙ্ঘনগুলো হয়, তখন ওই সময়টায় আওয়াজ তোলা, ওই সময়টায় দাঁড়ানো, ওই সময়টা এটা নিয়ে কথা বলাটা একটা অনেক বড় একটা ভয়ের জায়গা থেকে করতে হয়। বাট যেখানে নিজের পরিবারের একজন ভাই, আমার ভাই যাকে আমি চেষ্টা করছিলাম যে ওই দিন পর্যন্ত, লাস্ট সময় পর্যন্ত যে তার ভাইয়ের ঠান্ডা না লাগুক, সেই ভাইকে যখন আমি বুঝি যে সিক্রেট ডিটেনশন সেলে নিয়ে যায়, সিক্রেট ডিটেনশন সেলগুলোর কি বর্ণনা আমরা এখন জানি যে কমিশন হওয়ার পরে আরো গুলো সামনে আসছে। যখন আমরা গুম হয়ে যাওয়া যে পরিবারদের সাথে থাকি এবং যারা গুম হওয়ার পরবর্তীতে ফিরে এসে, জোহান যেটা বলছিল যে ক্যাটাগরি আছে অনেকগুলো, তাদের যে কেসগুলো আমরা নিজেরা ডকুমেন্টেশনে করেছি, সেইখানে যে বর্ণনাগুলো শুনি যে সিক্রেট ডিটেনশন সেলগুলাতে কিভাবে টর্চার করা হয়, এই ট্রমাগুলা, এই যন্ত্রণাগুলা আসলে এইগুলার আমরা যখন কথা শুনি, প্রতিবার যখন কথা বলি এবং যখন প্রত্যেকটা টর্চারের বর্ণনা নেই, আমার প্রত্যেকটা সময় মনে হয় হয়তো এই যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং আমার ভাই না শুধু, এখানে আমার পরিবারের সবাই, এরকম আমাদের যত পরিবার আছে, মায়ের ডাক এখন একটা অনেক বড় পরিবার পুরো বাংলাদেশে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার যাচ্ছে সিক্রেট ডিটেনশন সেলের এই 3 ফিট বাই 5 ফিট যেই সেলগুলা, যেখানে একটা মানুষ স্বাভাবিকভাবে থাকতে পারে না, সেটাকে আয়না ঘর, সিক্রেট ডিটেনশন সেল বলি আমরা, সেখানে মানুষকে 1600 RPM এর চেয়ারে বসিয়ে যখন টর্চার করা হয়, তারপরে তাদের কি অবস্থা হয়েছিল, যাদের জ্ঞান ছিল না তাদেরকে আবার সেলে নিয়ে যাওয়া হয়েছিল, ইউরিন পাস করার সময় তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল, কিছু কিছু মানুষকে ইনজেকশন দেওয়া হয়ে তাদের খাবারের সাথে কিছু মিশিয়ে এমনভাবে রাখা হয়, পরবর্তীতে যখন জ্ঞান আসে হয়তো তা জানে না কতটা সময় পার হয়ে গেছে। কখনো কখনো সেলের মধ্যে থেকে বাইরে করিডোরে তারা জানাজার আওয়াজ শুনে যে হয়তো কেউ মারা গেছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে কবর দিতে। আমি জানি না কতজনের কপালে আসলে কবর ছিল বা কতজনের কপালে হয়তো কবর ছিল না। এই যে বর্ণনাগুলো যে নখ উপড়ে ফেলে, মারতে মারতে একটা রোপসের মতো মারতে মারতে পিছনে একটা টুলে বসিয়ে মারার সময় মারতে মারতে এমন একটা অবস্থা হয় যখন সেই মানুষটার মনে হয় যে আমার তো এখন দম বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে, ফিট হয়ে পড়ে যায়। তারপরে তাদেরকে টেনে হিঁচড়ে হাঁটার কোনো অবস্থায় থাকে না, তাদেরকে আরেকটা সেলে ট্রান্সফার করা হয়। এই যে ব্যবস্থাটা, এই যে এটাকে আসলে কোন পর্যায়ে গেলে একটা মানে রাষ্ট্রবাহিনী, একটা রাষ্ট্রবাহিনী কত রকম ভাবে একটা মানুষকে মানে জীবনের উপরে আসলে এরকম অত্যাচারটা চালাতে পারে, এত নির্যাতনের এই মাত্রায় যেতে পারে, যেখানে আসলে মানে সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন আমার মনে হয় না পাবলিকের উপরে, সাধারণ মানুষের উপরে। এবং আমি বলবো না যে এরা ক্রিমিনাল কেউ, এরা ভিন্ন মতের, ভিন্ন দলের, ভিন্ন আদর্শের মানুষ, এবং এটা এর মধ্যে সাংবাদিক, লেখক, অ্যাক্টিভিস্ট, গ্রাউন্ড লেভেলের অর্গানাইজার সবাই ছিলেন। তো এদের উপরে নির্বিচারে যে এই যে চরম মানবাধিকার লঙ্ঘন, গুম গুম করে ফেলার পরে হত্যা বিচার বহির্ভূতভাবে এবং নির্দ্বিধায় করা হচ্ছিল বিগত 15 বছরে আমাদের সামনে, আমাদের চোখের সামনে পুরা দেশ চুপ ছিল। রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক চরমভাবে এই ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ে পুরা দেশটা চুপ ছিল, কারণ যেই কথা বলবে তাকেই আবার গুম করে ফেলা হবে, যে লিখবে এটা নিয়ে তাকে হয়তো টর্চার সেলে নিয়ে যাওয়া হবে। আমি বলবো যারা বেঁচে ফেরত এসছেন তাদের যে ট্রমা নিয়ে আছেন, বাকি জীবনটা কিভাবে যাবেন আমরা জানি না। আমাদের যাদেরকে আমরা এখনো পাইনি, ফ্যামিলির মেম্বার যারা এখনো ফেরত আসেনি, এই পরিবারগুলার ভবিষ্যতে আমরা আসলে কিভাবে চলবো?
আর প্রতিটা দিন অনেকটা ভারী আমাদের। ৫ই অগস্টের পরে আমরা জানি পরিবর্তন হয়েছে, আমাদের হাজারো ভাইদের, ছাত্র জনতা, শ্রমিকদের প্রাণের বিনিময়ে আমরা এখানে এসেছি। এবং বিগত ১৫ বছরে যদি দেখেন যে এখানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং প্রায় ৪,০০০ এবং গুমের কেস কমিশনে আবেদনই জমা পড়েছে বলেছে ১৬০০-র বিষয় তো আরো বেশি হবে। অনেক মানুষ এখনো কথা বলতে এগিয়ে আসে না যে এত বড় একটা ট্রমা, 15 ইয়ার্স অনেক বড় একটা টাইম, মানুষের মধ্যে এটাকে এমনভাবে স্থাপন করা হয়েছে ভিতরে যে আমি তো জানি এর পরে আর বিচার পাবো না, আমি তো এটা সামনে আসলে এটা ডকুমেন্টেড হয়ে যাবে, এটা নিয়ে আমাকে আবার ধরবে। আমরা এখনো যখন ভিকটিম ফ্যামিলির সাথে কথা বলি তাদের ভিতরে কিন্তু এই কনসেপ্টটা রয়ে গেছে। তো সেই জায়গা থেকে পরিবর্তন আমাদের এসছে, কিন্তু আমাদেরকে অনেক দূর যেতে হবে যে সকল প্রাণের নিরাপত্তার কথা প্রথমেই আমরা যখন চিন্তা করি সেই জায়গায় যদি যেতে চাই, এবং বিগত ১৫ বছরের যেই হিউম্যান রাইটস ভায়োলেশন গুলা, এই যে ম্যাসিভ হিউম্যান রাইটস ভায়োলেশন, আপনারা যদি পিলখানা হত্যা থেকে শুরু করেন, আমাদের সামনে সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে হত্যা করা হয় এবং এই ঘটনাতে বিডিআর এর যাদেরকে অনেককে নির্দোষকে যাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়, কারণ সরকার কর্তৃক এই অবৈধ প্রক্রিয়ায় কোন ইন্ধনে তাদেরকে হত্যা করার পরে এটা একটা অনেক বড় অপরাধ ছিল এবং আমাদের চোখের সামনে কারো কিছু করার ছিল না। তার পরবর্তীতে এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্যে শাপলায় যে গণজমায়েত হয় শাপলা চত্বরে, ইভেন আমরা জানিও না নাম্বারটা কত, কারণ হেফাজতের যে কর্মীরা ছিলেন তারা হয়তো অনেকে ইয়েতিম ছিলেন এবং ভাইদের মাদ্রাসা স্টুডেন্ট ছিলেন, এরপরে আর কেউ জানতে আসেনি বা ওই সংগঠনের পক্ষে আর এটা নাম্বার বা জানতে চাওয়ার অবস্থায় তুলে ধরাই হয়নি, কারণ যারাই তুলে ধরবে তাদেরকে ওখানে গুম করে বা হত্যা করতে কেউ দ্বিধাবোধ করবে না। তারা এখনো সামনে আসতে ভয় পায়, আমরা তাদের সাথে কথা বলি, তারা এখনো সামনে আসতে ভয় পায়, এখনো তুলে ধরতে ভয় পায়। বা ওই সময় যারা ছিলেন ওখানে যখন বর্ণনা করেন কি নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়, লাশগুলাকে ভ্যানে করে তুলে ধরে ইলেকট্রিসিটি অফ করে দিয়ে, নেট অফ করে দিয়ে এবং প্রচার বন্ধ করে দিয়ে, বিভিন্ন চ্যানেলের প্রচার বন্ধ করে দিয়ে এই যে লাশগুলাকে, কত লাশ কত মানুষ, আমরা আসলে এটা ৬১ না, ডেফিনেটলি নাম্বারটা অনেক বেশি। মাতুয়াইলে ডাম্পিং জোন, মাতুয়াইলের ডাম্পিং জোনে নিয়ে মানুষকে ফেলে দেওয়া হয়েছে, জুরাইনের গণকবর দেওয়া হয়েছে এবং ওখানে একজন খাদেম আছেন যিনি কথা বলতে পারেন না, উনি দেখায় বলেন যে টুপি আর দাড়িওয়ালা মানুষকে এখানে, অনেকজন মানুষকে এখানে, মানে অনেকজনকে একটা গর্ত করে দিয়ে দিয়েছে, এটাই কবর দেওয়া হয়ে গেছে। আমরা তখনও কিছু বলতে পারিনি আসলে। এরপরে তো বিগত ১৫ বছরের গুম আর যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, নারায়ণগঞ্জের সাত খুনের যেটা লাশ ভেসে আসার পরে আমরা জানতে পারি, বাট যেই লাশগুলো আমাদের সামনে ছিল না, আসেনি, আমরা সেই সংখ্যাটা আসলে জানিও না এক্সট্রাজুডিশিয়াল কিলিং এর কোন কোন ঘটনাগুলো এটার ভিতরে ঢুকে গেল। আর এর পরবর্তীতে তো আমাদের সামনে আমাদের এই যে ফারহানের মতন যে ভাইরা এই এত কম বয়সে ফার্স্ট ইয়ারের পরে এই ছাত্রটাকে কেন মারা হবে গুলি, এবং এই যে জুলাইয়ে নির্বিচারে আমাদের মারতে মারতে, তখন তো ধরে নিয়ে গিয়ে মারতো বা লুকিয়ে নিয়ে গিয়ে টর্চার করতো, বাট এরপরে এমন ব্যাপক চরম মানবাধিকার লঙ্ঘনের একটা জায়গায় চলে আসছে যে সামনে মেরে ফেলছে, গুলি করছে, সামনে ধরে নিয়ে যাচ্ছে, তার উপরে গুলির উপরে গুলি চালাচ্ছে। একজন পুলিশ কর্মকর্তার সন্তানকে আমি ওই কোটেশনটা আমাদের সবার মনে আছে, আমি জানি যে স্যার আমার ছেলেকে মারতে আর কতগুলা গুলি লাগবে, একটা ছেলেকে মারতে কত গুলি করতে হয় স্যার, বারবার বাবা জিজ্ঞেস করতেছিল। গতকালকে আমাদের মায়ের ডাকের আন্তর্জাতিক মানবাধিকার দিবসে একটা প্রোগ্রামে অনেকজন ভিকটিম এসেছেন, আহত এবং নিহত। একজন মা তার ছেলের ছবি বা ভিডিও কোনো নিউজ ক্লিপে দেখেছে যে ওইখানে তার সন্তানের লাশ ছিল, পরবর্তীতে যে গণকবর দেওয়া হয়েছে ওনারা খুঁজে পাচ্ছেন না ওনার ছেলেকে কোথায় লাশ দাফন করা হয়েছে। এই যে লাশ না পাওয়া, আর তারা তো জানে না আসলে কোন দোয়া করবে তাদের জন্য। এই সংখ্যাটা অনেক বেশি, এই জায়গাটা আসলে অনেক বেশি মর্মান্তিক, অনেক বেশি কষ্টের এই জায়গাটা। আমি কি দোয়া করব আমি জানি না আমার ভাইয়ের জন্য। তাকে কি মেরে ফেলে দিয়েছে কোথাও, নাকি তাকে এখনো কোনো সেলের মধ্যে ফেলে রেখেছে? কি করা হয়েছিল এত টর্চারের পরে? অনেক অনেক প্রশ্ন, আর এই প্রশ্নগুলার এই যে জবাব প্রত্যেকটা জায়গা থেকে আসলে এই যে এতগুলো হিউম্যান রাইটস ভায়োলেশনের ঘটনা, আমার মনে হয় কি এটা কি যথেষ্ট না? একটা ফ্যাসিস্ট রেজিম যেটা ছিল, এটাকে আসলে কোনো রাজনৈতিক দল বলা যাবে না, এরা ঘাতক দল ছিল, ঘাতক একদম গণহত্যাকারী একটা দল ছিল, যাদের উদ্দেশ্যই ছিল ভিন্ন মত ভিন্ন দলের মানুষদেরকে সব নির্মূলে ধ্বংস করে দেওয়া এবং এককভাবে চিরস্থায়ী ক্ষমতায় থাকা। শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য এতজন মানুষের প্রাণ কি নেওয়ার দরকার ছিল? ৭,০০০-এরও বেশি, যদি আমরা ধরি ৭,০০০-এরও বেশি। এই মানুষগুলো আমরা এখন একত্রিত হতে চাই এবং একসাথে এই জন্য ওই বিচারের দাবিটা জানাই।
এখনো আমরা বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা জানি না কোন অবস্থায় আছি, বিচারটা আসলে কোন দিকে যাবে, কিন্তু আমাদের দাবি থাকবে যে বিচার যেন আসে এবং বিচারটা যেন এমনভাবে করা হয় দৃষ্টান্তমূলক, পরবর্তীতে আর কোনো মানুষ যারা রাষ্ট্রের দায়িত্বে থাকবেন, আর কোনো রেজিম যেন সাহস করতে না পারে যে আরো একজন ভাইকে বা আরো পরিবারের কারো সদস্যকে এমনভাবে হত্যা বা গুম করা হবে। এবং সেই জন্যই কিন্তু আমরা একত্রে এখন কাজ করছি প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে, সব ভিকটিমরা একসাথে পুরো বাংলাদেশ থেকে। এবং যতক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে এই যে বিচারটা, ন্যায় বিচারটা না আসে, ততক্ষণ পর্যন্ত আমরা যে সংস্কারের কথা বলি, আমরা যে পরিবর্তনের পরবর্তীতে বাংলাদেশ দেখতে চাচ্ছি, যে সংস্কারের কথা বলি, সেই সংস্কারের জায়গায় যেতে পারবো না। প্রথম ও প্রধান দায়িত্ব এই বিচারের ব্যবস্থা করা। এবং এই যে পরিবারগুলো, এটা একটা ব্যাপক আকার, একটা বাংলাদেশের অনেক বড় একটা জনগোষ্ঠী এই ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, তাদের জন্য রাষ্ট্রের যে কি ব্যবস্থা করা, ক্ষতিপূরণ, মানুষের কোনো ক্ষতিপূরণ হয় না আসলে। রিকনসিলিয়েশন এদের জন্য মেন্টাল হেলথ কনসিডার করে কি কি করা যায়, তাদের এল্ডারলি যারা তাদের চিকিৎসার জন্য কি করা যায়, ছোট যারা আছে তাদের শিক্ষার ব্যবস্থা কি করা যায়, এটা সব রাষ্ট্রের এমনি দায়িত্ব। কিন্তু আমাদের দেশে যেহেতু এটা বলতে হয়, বলে আনতে হয়, কিন্তু তারপরেও যখন রাষ্ট্রের একটা অনেক বড় জনগোষ্ঠী এরকম একটা চরম মানব বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে, তাদেরকে আবারও আবারও বারবার এটা তুলে ধরা, যেন যে জাতিটা 15 বছরে নিজের অধিকারের কথাই বলতে পারেনি, তারা যেন পরবর্তীতে বেঁচে থেকে বাকি মানুষের জন্য কিছু করার তাগিদটা অনুভব করে, সেই জন্য এটা তুলে ধরা। আর আমাদের মনে হয় যে একটা সবারই ওই এক জায়গা থেকে বিচারের দাবিটা জানানো দরকার, তাহলেই হয়তো যে সকল প্রাণের নিরাপত্তা যে জায়গাটা, পরবর্তীতে আমরা সেই জায়গাটায় যেতে পারবো। আর এরকম উদ্যোগকে আমরা ধন্যবাদ জানাই, আমরা সবসময় সাথে থাকি। আর প্রত্যেকটা ভাই যাদেরকে হারিয়েছি তাদের জন্য অনেক দোয়া, আর আল্লাহ তাদেরকে সর্বোচ্চ শান্তির জায়গায় রাখুক। যাদের এখনো হদিস পায়নি, পরিবারগুলো যেন তাদের সংবাদ পায় বা অ্যাটলিস্ট জানতে পারে তাদের সাথে কি করা হয়েছে। এই দাবিটা সবসময় মায়ের ডাক থেকে থাকছে এবং আমরা একসাথে এই জন্যই কাজ করে যাচ্ছি, যেদিন পর্যন্ত একটা পরিবারও তাদের সন্তান যারা এখনো পর্যন্ত যাদের সংবাদ আমরা জানি না, না পাই, আমরা কাজ করে যাব একসাথে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাকে শোনার জন্য।